সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া। তাহলে কি সে আজ আর আসবে না? ওকে আমার প্রতি অভিমান করেছে? ঠিক আছে, আমিও ময়নামতি, আজ আসুক, আমি কিছুতেই ওর সঙ্গে কথা বলবো না। কিন্তু এই বিনিশুতার মালাখানি এখন আমি কার গলে দেব? বিহিনী সুতার মালাখানি পরাবো তার গলে। এই বিহিনী সুতার মালাখানি পরাবো তার গলে। প্রেমের খেলা খেলিব আমি তাহারি না সহনে গো, আমি তাহারি না সহনে। সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া, তাহারে আমি বাসব ভালো মন প্রাণ দিয়া গো, হাইরে মন প্রাণ দিয়া। প্রথম দেখায় মন কারিল ভিনদেশি বন্ধুরে, তাহারে আমি পাইলাম কাছে রাখবো বুকে ধরে রে, হাই রে রাখবো বুকে ধরে। এখনো পর্যন্ত আসলো না, আজ আসুক, আমি কিছুতেই কথা বলবো না, এই আমি বলে দিলাম।
হ্যালো হ্যালো শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে ধরতে পারবো না? কেমন? আরে এবার কোথায় যাবি শালা বল? আরো কানামাছি খেলবি কিনা?
এই ছাড়ো ছাড়ো বলছি, উফ দুষ্ট কোথাকার।
যা শালা, কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি।